রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায়ী রাজ্য সরকার। শীর্ষ আদালত সরাসরি এই ঘটনাকে জালিয়াতি আখ্যা দিয়েছে।
সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিদের যে প্রশ্ন এবং তাদের যে অবজারভেশন, কার্যত সুপ্রিম কোর্ট এই সরকারটাকে বা সরকারের যারা এই নিয়োগ করেছিলেন সেটাকেই প্রকাশ্যে জালিয়াতি বলে দিলেন। এরপরে কি কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে এই সরকারের কোর্টে মামলা চালানো? সম্পূর্ণ ওএমআর শিটকে পরিকল্পিতভাবে শেষ করে দেওয়ার পর, সেগুলোকে ধ্বংস করে ফেলার পর কার্যত যোগ্য অযোগ্যদের আলাদা করবার যে কথা আজকে নতুন করে পর্ষদ বলছে, এর বাস্তব ভিত্তি কতটা সেটা হয়তো ভবিষ্যতে জানা যাবে। কিন্তু সার্বিকভাবে রাজ্যের যে মুখ্যমন্ত্রী অন্যকে চাকরি খাওয়ার কথা বলছেন, সেই মুখ্যমন্ত্রী, তার এসএসসি, তার পর্ষদ এবং তার যারা আছেন তার মন্ত্রিসভা, তার শিক্ষামন্ত্রীরা মিলে আজকে এতগুলো ছেলের এর চাকরি খেয়ে নিয়েছে, তাদের ভবিষ্যৎ খেয়ে নিয়েছে। তৃণমূলের এই সরকারটা মানুষের জীবন যৌবন খেয়ে ফেলার সরকার।